আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কিভাবে অ্যাপস থেকে টাকা উইথড্র দিতে হয়। আগের ভিডিওতে দেখাইছিলাম কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, আর এখন দেখাবো উইথড্র। উইথড্রতে ক্লিক করার পর এখানে অনেক দেশ থাকবে, এখানে বাংলাদেশে ক্লিক করতে হবে। ক্লিক দেওয়ার পর নিচে অ্যাড চিহ্ন, অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করব, তারপর ফর্ম ফিল আপ করতে হবে। এখানে প্রথম আছে ব্যাংক অ্যাকাউন্ট। ব্যাংক অ্যাকাউন্টে আপনার বিকাশ বা নগদ থাকবে। বিকাশটা সিলেক্ট করে দিলাম। নিচে আপনার বিকাশ নাম্বারটা দিতে হবে। বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। বিকাশ নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে আপনার রিসিভ মানি, মানে আপনি অ্যাকাউন্টের একটা নাম দিবেন। এখানে নাম দেওয়া হয়ে গেলে আপনি নিচে লগ ইন পাসওয়ার্ড দিবেন, যেটা দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলছিলেন। দেওয়া হয়ে গেলে আপনারা কনফার্মে ক্লিক করবেন, তাহলে এখানে এটা সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পর চাইলে সেভ করতেও পারেন, নাই নো থ্যাঙ্কসও দিতে পারেন। এখান থেকে আবার বাংলাদেশের সিলেক্ট করতে হবে। নাম্বার শো করবে, আর নিচে দেখা যাচ্ছে কয়েন 5500 যেটা রয়েছে, উপরে নাম্বারটা সঠিকভাবে দেখে নেবেন। তারপর নিচেই কয়েনে ক্লিক করবেন। এখানে মূলত কয়েন ভাঙিয়ে টাকা নিতে হয়, অটোমেটিক টাকা শো করে। এখান থেকে কয়েনে সিলেক্ট করলে আপনার টাকা এখানে চলে আসবে। তো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নিচে শিওরে ক্লিক করবেন। আর এখানে অবশ্যই 200 কয়েন তারা চার্জ কাটবে। কিছুক্ষণের মধ্যে আমার রিকোয়েস্ট পাঠানো হয়ে যাবে। এবার দেখব হয়েছে কিনা। অর্ডারে ক্লিক করব। এখানে আমি এর আগে যতবারই টাকা তুলেছি সব শো করতেছে। এখানে অর্ডার দেখা যাচ্ছে পেন্ডিংয়ে রয়েছে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন লাইভ সহ। এখন 9:36 বাজে PM। দেখবেন কয়টার ভিতরে, স্কিপ করবো না, দেখবেন লাইভ প্রুফ।
এই যে দেখেন লাইভ প্রুফ বিকাশে 134 টাকা চলে এসেছে। এখানে ভাই কোনো স্কিপ করি নাই, দেখেন লাইভ প্রুফ।